বউ, আজ যে হারে বৃষ্টি পড়ছে মনে তো হয় না 3-4 দিনের আগে বৃষ্টি থামবে। এভাবে যদি বৃষ্টি পড়তে থাকে তাহলে তো পুকুরের সব মাছ ভেসে যাবে। আমি বরং পুকুরের চারপাশে ভালো করে বেড়া দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তাই করো, নইলে এত টাকার মাছ ওই পুকুরে ছেড়েছো, বৃষ্টির পানিতে যদি সব মাছ ভেসে যায় তাহলে তো বড় লস হয়ে যাবে। আর হ্যাঁ, এই নাও মাছ ভাজা আর খিচুড়ি রান্না করেছি, খেয়ে তারপর বের হও, কেমন?
হায় হায় রে, বৃষ্টির পানিতে পুকুরের মাছগুলো কেমন লাফালাফি করছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি জাল দিয়ে বেড়া দিতে হবে। অনেকক্ষণ হয় বৃষ্টিতে ভিজছি, বেশি বৃষ্টির পানিতে ভিজলে আবার জ্বর হতে পারে। কাল সকালে একবার এসে দেখে যাব।
আরে ওটা শফিক ভাই না? এই বৃষ্টিতে ভিজে পুকুরের মাছ পাহারা দিতে এসেছিল বুঝি। বেটা এবার দেখছি পুকুরে অনেক মাছ চাষ করেছে। এই বৃষ্টির মধ্যে পুকুর থেকে মাছ তুলতে পারবো না। বৃষ্টি থামলে বেটার মাছ যে করে হোক শিকার করতে হবে। আরে দূর, এই ঘরে একটু আশ্রয় নিলাম, তাও দেখি যে ঝরঝর করে পানি পড়ছে। না যাই, বাড়ির দিকে যাই।
বউ, পুকুরের মাছগুলো আগের থেকে অনেক বড় হয়ে গেছে। ভাবছি 2 দিন পর কিছু মাছ তুলে বিক্রি করে দিব, নইলে এই গ্রামে যা চোরের প্রভাব, হ্যাঁ আবার চুরি হয়ে যাবে।
দেখো তোমার যা ভালো মনে হয়। এবার মাছ বিক্রি করি তো সমিতির কিস্তিটা পরিশোধ করতে হবে। শোনো, তোমার জন্য কচুর ফুলের চচ্চড়ি করেছি, এসো খাবে এসো।
কচুর ফুলের চচ্চড়ি করেছো? আহা, এই দিনে কচুর ফুলের চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। দাও দাও, খাবার দাও, আবার পুকুরে যেতে হবে।
আরে শফিক ভাই যে, এবার তো দেখছি তোমার পুকুরে বেশ মাছ হয়েছে। তা মাছগুলো তো অনেক বড় হয়েছে, এগুলো বিক্রি করবে না?
হ্যাঁ রে রহিম, কালই কিছু মাছ তুলে বিক্রি করব। মাছ তো হ্যাঁ অনেক হবেই। এই পুকুরে হাজার টাকার মাছ ছেড়েছি, এখন তো এই মাছ বিক্রি করে 3-4 লাখ টাকা হবেই।
কি বলছো, 3-4 লাখ টাকা? মাছ তো নয়, তুমি তো সোনা বিক্রি করবে। মাছের দাম এত জানলে তাহলে আমিও মাছ চাষ করতাম। <laughs> তা শফিক ভাই, আমি আবার একটু শহরে যাব, 15-16 দিন পর গ্রামে আসবো। ভালো থেকো তাহলে। হ্যাঁ, আমি আসছি। আমি তো এই গ্রামেরই ছিচকে চোর, চুরি করাই আমার পেশা। আজ রাতেই তো তোমার পুকুরের সব মাছ আমি বিক্রি করব। আসলে এ গ্রামের কোনো কিছু চুরি হলে সবাই আমাকে এসে ধরে, তাই আমি শহরে যাওয়ার কথা বললাম। কিন্তু কিন্তু আমি তো থাকবো তোমার পুকুর পাড়ে।
এভাবেই কেটে যায় সেই দিনটি। রাত হতেই ছিসকে চোর রহিম শফিকের পুকুরে আসে আর এদিকে ওদিকে তাকিয়ে পুকুরে জাল ফেলতে থাকে। এক এক করে ছিসকে চোর রহিমের পুকুরের সব মাছ তুলে নিয়ে যায়।
শফিক ভাই, তোমার সব মাছ আমি শিকার করে নিয়ে গেলাম। তুমি কাল এসে পুকুরের শ্যাওলাগুলো তুলে বিক্রি করো। ওরে বাবা, বেশি খুশি হবার কিছু নেই, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি।
একথা বলে রহিম সব মাছ নিয়ে সেখান থেকে কেটে পড়ে। পরের দিন সকালবেলা শফিক তার পুকুর পাড়ে যায়। কি ব্যাপার, পুকুরের চারপাশের জালগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে কেন? হায় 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 রে, আমার পুকুরে তো একটা মাছও দেখা যাচ্ছে না, সব মাছ কোথায় গেল? হ্যাঁ, কে আমার এত বড় সর্বনাশ করলো? আমি যে একেবারে পথে নেমে গেলাম।
কি গো, এত তাড়াতাড়ি ফিরে এলে যে? মাছ কি তাহলে পুকুর থেকে তুমি তোলোনি? কি ব্যাপার? এ কি, কি হয়েছে গো? তুমি এভাবে কাঁদছো কেন? আরে বলবে তো কি হয়েছে?
সর্বনাশ হয়েছে বউ, পুকুরে তো একটা মাছও নেই, সব মাছ চুরি হয়ে গেছে। এবার আমি সমিতির কিস্তি কিভাবে শোধ করব? সময় মতো কিস্তি পরিশোধ না করতে পারলে থানা থেকে যে পুলিশ আসবে। আমি কি করব, আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
ওগো, তুমি এত ভেঙে পড়ো না, দেখবে উপরওয়ালা নিশ্চয়ই কোনো না কোনো পথ ঠিক দেখাবে। যে এই কাজটা করেছে তার জীবন কখনোই সুন্দর হবে না, সারা জীবন কষ্টে ওর জীবন কাটবে। চারদিকে প্রচুর মেঘ করেছে, আকাশে যে কালো মেঘে ছেয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। এসো ঘরে চলে এসো, আমি তোমার জন্য খাবার দিচ্ছি।
মাঝরাতে হঠাৎ প্রবল বেগে বৃষ্টি শুরু হয়। সারা রাত বৃষ্টির কারণে মাঠ ঘাট একদম পানিতে ভরে যায়। শফিকের বাড়ির উঠানে পানি ওঠে। কি সর্বনাশ, চারদিকে তো শুধু পানি আর পানি, উঠান পর্যন্ত পানি উঠে এসেছে। এসব কি উঠানে? আরে এ তো মাছ উঠানে। বউ, তাড়াতাড়ি এসো এসো, দেখে যাও আমাদের উঠানে কত মাছ।
কি হয়েছে কি? এইভাবে সকাল সকাল এত ডাকছো কেন? আরে আরে, উঠোনে এত মাছ কোথা থেকে এলো? দেখলে, উপরওয়ালা চাইলে সবই সম্ভব।
হ্যাঁ বউ, তুমি ঘর থেকে জালটা নিয়ে এসো, মাছগুলো ধরে বাজারে বিক্রি করব।
দাঁড়াও, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
এরপর তারা জাল দিয়ে উঠান থেকে মাছ শিকার করে আর অনেকগুলো টাকা দিয়ে বিক্রি করে। বউ, এই নাও টাকা, এই টাকাটা সমিতিতে দিয়ে আসবো, আর এই বাকি টাকা দিয়ে পুকুরে আবার মাছ চাষ করব, আর রোজ রাতে পাহারা দিব। নাও, এবার এই বৃষ্টির দিনেও মাছ শিকার করে অনেক লাভ হলো। এবার গরম গরম ভাত মাছের ঝোল খেতে দাও দেখি, আজ মন পেট ভরে মাছ দিয়ে ভাত খাবো। হা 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 হা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
এক যে ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, দু চোখে তার কত মায়া, নদীর জলে পড়ল ছায়া। কিরে শফিক, ঘুমিয়ে পড়লি নাকি রে? আরে না শফিক ভাই, ঘুমিয়ে পড়িনি, তোমার বিরহে গান শুনছিলাম। তোমাকে আর এমন বিরহে গান শুনতে হবে না, তার ব্যবস্থা আমি করে এসেছি। তোমার গানের মতোই কোমলমতি কন্যা। আরে যা বলবি সোজাসুজি খুলে বল, তোর এনিয়ে বিনিয়ে কথা বলা আমার একদম ভালো লাগে না। পাশের গ্রামে আমার পরিচিত আত্মীয় আছে, সেখানে এক মেয়ে আছে, দেখতে নাকি ভীষণ সুন্দর, একদম একদম পরীর মতো শফিক ভাই। আরে জাজু, আমি তো দু পায়ে দাঁড়িয়ে আছি, তাহলে তাহলে দেরি কিসের? শুভ কাজটা তাড়াতাড়ি সেরে ফেললেই হয়। কিন্তু বিয়ে করে বউ কি দিয়ে আনবো? আমার তো বড় ইচ্ছে যে বিয়ে করে বড় একটা হাতির পিঠে বসিয়ে বউকে নিয়ে আসবো। মোড়লের তো একটা হাতি আছে শফিক ভাই, মোড়লকে বলে হাতিটা নেওয়ার ব্যবস্থা করছি, তুমি বরং সেজে গুজে রেডি হয়ে নাও। আহ, হাতির পিঠে নতুন বউ বিয়ে করে আনলাম। বউ, তোমার এই হাতির পিঠে চড়ে আমার বাড়ি যেতে কেমন লাগছে বলো তো?
আমার তো ভীষণ ভালো লাগছে। হাতির পিঠে চড়ে শ্বশুর বাড়ি যাব এ তো আমি ভাবতেই পারছি না। সত্যি আমি আজকে অনেক খুশি হয়েছি। এরপর তারা বাড়িতে চলে যায়। কিছুক্ষণ পর,
কিরে বউ পাগল, বাজার থেকে কি নিয়ে এলি? সারাদিন বুঝি বউয়ের ইচ্ছে পূরণ করছিস। তা এসব লাউ কুমড়ো আর শাক বুঝি তোর বউ খেতে চেয়েছে। আমার মতো বাজার থেকে দামি দামি ফল নিয়ে যা, বুঝেছিস?
এই রহিম তো ঠিক কথাই বলেছে, একেতে নতুন বউ, তার উপরে অনেক সুন্দরী, ফল খেলে তো আরো অনেক সুন্দর হয়ে যাবে। কিন্তু কিন্তু আমার কাছে তো ফল কেনার মতো টাকা নেই, সব টাকা তো সবজি কিনতেই শেষ করে দিলাম। কাল বউয়ের জন্য ফল নিয়ে যাব, আজ বরং চলি।
এ মা, ছি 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 ছি, এখানে এত ময়লা ফেলেছে কে রে? এই অবস্থায় তো বাড়িও যেতে পারবো না দেখি। এই পাটা ধোয়ার তো ব্যবস্থা করতে হবে। দেখি তো আশেপাশে কোথাও জলাশয় আছে কি না। ওই তো একটা পুকুর দেখতে পাচ্ছি। ময়লা পা নিয়ে আর হাঁটতেও পারছি না, তাড়াতাড়ি পাটা ধুয়েই ফেলি। আরে বাস, এটা কি? এটা তো দেখি আপেল গাছ। আরে আপেল গাছে তো আবার অনেক আপেলও ধরে আছে দেখছি। ভালোই হলো, আমাকে আর টাকা দিয়ে কিনতে হলো না। এই গাছ থেকেই কিছু আপেল পেড়ে নিয়ে যাই বউয়ের জন্য। বউ, ও বউ, এই নাও বাজার, আর এই ব্যাগে কিছু আপেল আছে, ঘুমানোর আগে খেয়ে নিও।
বাহ, আপেলগুলো তো বেশ ডাসা ডাসা। ওগো, এরকম আপেল তুমি কোথায় পেলে গো? এমন আপেল তো বাজারের কোথাও কিনতে পাওয়া যায় না।
ওই পাশের জঙ্গলের গাছে অনেক আপেল ধরেছিল, সেখান থেকেই তোমার জন্য নিয়ে এসেছি। এবার রান্না করো তো দেখি, বড্ড খিদে পেয়েছে। কবজি ডুবিয়ে আজ বউয়ের হাতের রান্না খাবো।
আর রাতে শুয়ে শুয়ে আপেল খায়। পরদিন সকালবেলা,
বউ, বউ, এ কি, এরা কারা? হুবাহু আমার বউয়ের মতো দেখতে। আমি তো একটা বউ নিয়ে শুয়েছিলাম, এখানে আর দুটো বউ এলো কোথা থেকে? আমি কি কোনো স্বপ্ন দেখছি নাকি?
ওগো, আমি তোমার বউ, তুমি কি না আমাকে চিনতে পারছো না? তুমি তো আমাকে বিয়ে করে এ বাড়িতে নিয়ে এসেছো গো। ওগো, ও নয়, আমি তোমার বউ। তুমি বিশ্বাস করো, আমি তোমার বউ। আমি তোমাকে একদম মিথ্যা বলছি না। ওগো, আমার কথা বিশ্বাস না হলে তুমি ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চেক আপ করাও, তাহলে দেখবে তুমি সবটা বুঝতে পারবে।
হায় হায় রে, এ তো তিনজনকে একই রকম দেখতে। হ্যাঁ, আমার বউ তিনজন হয় কি করে? আমার তো মাথা ঘুরছে, আমার তো মাথা ঘুরছে।
এই কথা বলে শফিক মাথা ঘুরে মাটিতে পড়ে যায়। আর শফিকের তিন বউয়ের কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। আর গ্রামের সবাই শফিকের বাড়িতে তিন বউকে দেখতে ভিড় জমায়।
সত্যি শফিক, তোর কপাল আছে বলতে হবে। একটা নয়, দুটো নয়, তিন তিনটে বউ পেয়ে গেলি। তবে তবে তুই যে বউ পাগল, তার জন্যই হয়তো উপরওয়ালা আর তোকে নিজ হাতে তিনটে বউ দিয়ে দিয়েছে। এই এই সবাই চলো।
আর তিনটে বউ দিয়ে আমি এখন কি করব? সেদিন বউ আপেল খেয়ে ঘুমিয়েছিল, আর সকালে উঠেই দেখি আমার বউ তিনটে হয়ে গেছে। আচ্ছা, ওই আপেল খেয়ে এরকম কিছু হয়নি তো? না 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 না, আমাকে আমাকে কবিরাজের কাছেই যেতে হবে, আর তাকে তাকে সবটা খুলে বলতে হবে।
এ তুই কি করেছিস? ওটা তো রাক্ষসীর যমজ ফল। ওই ফল যে খাবে তার মতো দেখতে আর একজন হবে। বড় অপয়া ফল।
কবিরাজ মশাই, আপনি আপনি বলে দিন এর থেকে বাঁচার উপায়। কবিরাজ মশাই, আপনি আমাকে বাঁচান, আপনি কিছু উপায় বলে দিন কবিরাজ মশাই।
উপায় তো আছে। এই যে এই বোতলটা ধর, এই বোতলের মধ্যে একটা সুগন্ধি আছে। এই সুগন্ধিটা তোর তিন বউয়ের গায়ে ছিটিয়ে দিবি, তাহলেই সব আগের মতো হয়ে যাবে। আর ওই যমজ আপেল গাছটায় একটা ক্রোধ চিহ্ন দিয়ে দিবি, যাতে যাতে ওই ফল খেয়ে আর কারু এইরকম পরিণতি না হয়। যা, এবার যা এখান থেকে।
এরপর শফিক বোতলটি নিয়ে বাড়িতে যায় আর তিন বউয়ের গায়ে আতরগুলো ছিটিয়ে দেয়, আর সাথে সাথে তিনজন মিলে একজন হয়ে যায়। ওগো, এখন কি তুমি আমায় চিনতে পারছো গো?
হ্যাঁ বউ, এখন সব ঠিক হয়ে গেছে। তুমি তুমি বাড়িতে থাকো, আমি ওই আপেল গাছটাতে একটা নিষিদ্ধ ফল হিসাবে ক্রোশ দিয়ে আসি।